বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরাকাবা করবা কি করবা মোরাকাবা বুঝেন ধ্যান কল্পনার জগতে ডুবে মিনিটের জন্য জাস্ট সেকেন্ড কি ধ্যান করবা দরজা যা থামবা থেমে চোখ বন্ধ করে মাথাটা নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতরে একটা কুকুর আছে কুকুর মানুষ দেখলে কি করবে ঘেউ ঘেউ করবে অতএব এটাতে আমার রাগ হওয়ার তো কিছু নাই কুকুর কেন কেউ কেউ করছে এটা জিজ্ঞেস করার তো আর এক বুকামি অতএব এটা আমি মাথায় কিছু নেব না ইগনোর করব। কুকুর থাকলে কুকুর তো কেউ কেউ করবেই এটা চিন্তা করে এরপরে বিষফেল্লা পরে নক করবা। তো এই বুদ্ধি অনুযায়ী পরের দিন আসছে বাসা আগে এক মিনিট মরাকাবা করছে এরপরে দরজা নক করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া এখন ইসরায়েলিরা যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর এই লোক অন্য অন্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হইতো কিন্তু আজকে সেই লোকটা আর হামলা টামলা তার করা দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে আর নিয়ন্ত্রণ করতে না পারে ফিক করে হাসি এবার বউ চিন্তা করতেছে কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পালটা ঝগড়া না করলেও কিন্তু মেজাজ গরম হয় কদিন আগে শুনছেন না পত্রিকা যে এক মহিলা স্বামীরে ডিভোর্স দিছে কেন কারণ স্বামী ঝগড়া করে না কদিন আগে পত্রিকা দেখছেন তো এই মহিলা যখন দেখছে স্বামী হাসে দিছে সে এবার ঝগড়া ঠকাড়া থামায় বলতেছে ঠান্ডা মাথা বলছে কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন বল না না কিছু না কিছু না সে তো বলবে না স্বামী মনে করছে হয়তো অন্য কোনো কাহিনী আছে কোনোভাবে উদ্ধার করতে পারে না পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার একদিন কি আমার একদিন বলতেই হবে তোমার কেন তুমি হাসতেছো আমারে আমার ঝগড়ার বিনিময়ে তুমি ঝগড়া করে হাসতেছো অপমান করতেছো আমার ঝগড়ার কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলো কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জোরই করতেছ তাইলে আমি বলি আমি গেছি এক হুজুরের কাছে হুজুর আমার এই বুদ্ধি শিখাই দিয়েছে আমি সেই বুদ্ধি অনুযায়ী চিন্তা করি এখন আমি চোখের সামনে যখন চিন্তা করি যে কুকুর গেহু করতেছে আমার হাসি আসা থাকে ও চিন্তা করে কি বললা তুমি তাহলে তুমি এই মনে করো আমারে এবার থেকে বেচারে ঝগড়া করার আগেই তা থেমে যায় চিন্তা করে হায় হায় আমি ঝগড়া করলে তো সে মনে মনে আমার ওইটা চিন্তা করবে বুঝতে পারছেন দাম্পত্য জীবনে একটু বুদ্ধিশুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়া দূর পড়বে না সব সোজা হয়ে যাবে সুরমাতে এত সোজা না একটু বুদ্ধিশুদ্ধি খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কেই আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলার উদ্দেশ্য হলো যে এই ভদ্রলোক আগে থেকে যখন অপেক্ষা করছেন যে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত কিছু হতেই পারে তখন এটার জন্য প্রস্তুত থাকার কারণে আর তার ঝামেলা বাড়ে নাই বরং কমছে এখন আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন দাম্পত্য জীবন টুকটাক সমস্যা হবেই দুই ঘরে দুইজন মানুষ একসাথ হয়েছি বহু কিছুতে গরমিল হবে অতএব আমরা সবর করবো ধারণ করব। ভালো দিনগুলো দেখব প্রেম বিসাল্লাহিসাল্লাম বলেছেন তুমি তোমার স্ত্রীর কোনো কিছু দেখে যদি রাগার নিতে হও তুমি তোমার সে আপনাকে গালি গালাজ করে কিন্তু চরিত্রহীন না অনেকের স্বামীটা খুব ভদ্র কিন্তু চরিত্রহীন ব্যবহার ভালো করে চরিত্রহীন তাদের কষ্ট আপনার চাইতে কম না অনেকের স্বামী খুব ভদ্র কিন্তু বেকার দুই পয়সা কামাই করতে পারে না সারাদিন ঘরে বসে বসে খায় আর শ্বশুর থেকে যৌতুক আইনা খায় নিশ্চয়ই আপনি তার চাইতে ভালো আছেন মানুষ এভাবে যখন ভালো দিকগুলো চিন্তা করবে তখন তার ভিতরে শোকর রাখবে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য তৃতীয় কারণে সবর এবং শোকরের চর্চা কর আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন